Belgium, Finland, Iceland, Latvia, Luxembourg, Netherland, Poland, সুইডেনে।
আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আসসালামু আলাইকুম, ভালো আছেন সবাই? অনেক ঠান্ডা, প্রচুর ঠান্ডা বাবা, ঠান্ডা একদম মাথাটা তো একদম বরফ, চার ডিগ্রি তাপমাত্রার ভিতরে আছে। রোদ উঠছে কিন্তু রোদের কোনো ই নাই, পাওয়ার নাই আর কি। যাই হোক, আজকে আসছি আপনাদের মাঝে। আমাদের আজকে ছুটির দিন, রবিবার। এখানে শনি রবি দুই দিনই বন্ধ থাকে। খুব সুন্দর একটি প্লেসে আসছি, আমি আর আমার ছোট ভাই সজীব একসাথে আসছি আমরা। তো মনোরম জায়গায়, বাসার পাশে মাত্র দশ মিনিটের রাস্তা, কিন্তু সময়ের অভাবে আসা হয় না। আজকে দুই মাস এখানে আমরা দুই মাস যাবত আছি। এই জায়গার নাম সারোয়াস। দুই মাস পরে আজকে আসলাম এত সুন্দর একটা প্লেসে। যাই হোক, এখন আপনাদের মাঝে ক্রোয়েশিয়ার একটি ইনফরমেশন। সবাই ইতিমধ্যে সবাই একটু আগ্রহের সহিত আছেন যে বাংলাদেশে ক্রোয়েশিয়ান এম্বাসি হয়ে গেছে। বাংলাদেশে আসলে এম্বাসি হয়নি, বিএফএস বিএফএস এর একটা প্রোগ্রাম চালু করছে অনেকগুলি দেশেরই, এর ভিতরে ক্রোয়েশিয়াও আছে। ক্রোয়েশিয়া আপনার এই মাসের ডিসেম্বরের চার তারিখ থেকে শুরু করছে ওরা কার্যক্রম। অ্যাপয়েন্টমেন্ট আপনারা অলরেডি নিতে পারবেন, বিএফএস এর ওয়েবসাইটে গেলেই দেখতে পারবেন। চার তারিখ, ডিসেম্বরের চার তারিখ থেকে ওরা কার্যক্রম শুরু করছে। এখন বাংলাদেশ থেকে অ্যাপয়েন্টমেন্ট নেওয়া যাবে আশা করি। আমরা আমাদের এখন পর্যন্ত কেউ নেয় নাই, এজেন্টের সাথে এখনো কোনো ইনফরমেশন আমরা পাইনি ওরকম যে কেউ এজেন্ট নিছে, জমা করছে। এটা আরো লাইভ দেখাবো আপনাদেরকে আরো খোঁজখবর নিয়ে। তবে ইতিমধ্যে ওদের ওয়েবসাইটে যেটা দেওয়া আছে ইনফরমেশন, সেই ইনফরমেশন অনুযায়ী আর কি আপনাদেরকে জানানো। ইতিমধ্যে সবাই জেনে গেছে, তারপর আমার মাধ্যমে একটা আমার সাবস্ক্রাইব ভিউয়ার্সদেরকে জানাই দিলাম। আর হলো আরো আটটা দেশ, আরো আটটা দেশ সুইডিশ এম্বাসি ওরা এটার কাজ শুরু করছে, বিএফএস এর কাজ। সুইডিশ এম্বাসিতে আপনারা এই অ্যাপয়েন্টমেন্টের মাধ্যমে বিএফএস দিতে পারবেন জমা। এই দেশগুলোর ভিতরে বেলজিয়াম, ফিনল্যান্ড, আইসল্যান্ড, তারপর Latvia, Luxembourg, Netherland, Poland and Sweden, এই কয়েকটা এই আটটা দেশও রয়েছে। নতুন করে এগুলোর কার্যক্রম শুরু বাংলাদেশ থেকে। এই এগুলো আগে আমাদের দেশে ছিল না, যেতে হতো দিল্লিতে, এখন এগুলোর জন্য যেতে হবে না। এর ভিতরে আমাদেরকে সবচেয়ে বেশি যেটা কাজে লাগবে এটা হলো লাটভিয়া। আমাদের অনেক ভিসা হয় লাটভিয়াতে। লাটভিয়ার যারা যেতে চান তাদের জন্য এটা খুবই একটা সুবর্ণ সুযোগ, এখন আর দিল্লির টেনশন নাই। আর হলো আমাদের জন্য পোল্যান্ড, যে পোল্যান্ডে আমাদের প্রচুর স্টুডেন্ট এবং আমাদের অনেক ওয়ার্কার আছে। আমাদের ক্রোয়েশিয়ার থেকেও আমরা কিন্তু অনেকে পোল্যান্ড চলে যাই, আমাদের এটা বৈধ, এখান থেকে আমরা বৈধভাবে পোল্যান্ড যেতে পারি। এখানকার টিআরসি দিয়ে পোল্যান্ডে অ্যাপ্লাই করলে ছয় মাসের ভিতরে ওদের টিআরসি বানানো যায়, এটা অনেকেরই জানা আছে। এই জন্য পোল্যান্ড আমাদের জন্য ইম্পর্টেন্ট অনেক। এই পোল্যান্ড আর এই আপনার লাটভিয়া, এই দুইটা দেশে আমাদের খুব কাজে লাগলো এই আটটা দেশের এম্বাসি চালু হওয়ার কারণে। তো এটা একটা সুখবর আমাদের জন্য। এই তো আর কি, ভালো থাকবেন সবাই, সবাই দোয়া করবেন, সাবস্ক্রাইব করে দিবেন আমাদের চ্যানেলটি, পাশে থাকবেন। সবাই জন্য দোয়া ভালোবাসা রইল। আসসালামু আলাইকুম।